Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের নিয়মিত ভিডিওর মধ্যে আজকের ভিডিওটা হলো ফ্লুক্লক্সাসিলিন। এই সিরাপটা ফ্লুক্লক্সিন, এই ফ্লুক্লক্সিন সিরাপটা প্রস্তুত করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার 100 ml powder for suspension হলো 65 টাকা। এরপরে এটার বিস্তারিত নিয়ে আলোচনা করব, কিভাবে ছোটদের সেবন করাতে হয়, কেন খাওয়াবেন, কি কাজ করে, এটার পার্শ্ব প্রতিক্রিয়া। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক। এই যে ফ্লুক্লক্সিন সিরাপটা দেখতে পাচ্ছেন, এটার জেনেরিক নেম হলো ফ্লুক্লক্সাসিলিন। এরপরে জেনে নেই এই ফ্লুক্লক্সিন সিরাপটা আপনি কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটার প্রস্তুত করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা আপনি আপনার সোনামণিকে যদি অ্যালার্জির সমস্যা থাকে, কেটে যায় এবং ফোড়া ওঠে, বড় বড় ফোড়া, সেক্ষেত্রে সেবন করাতে পারেন। টনসিলের সমস্যা এটি সেবন করানো যায়। কোথাও কেটে গেলে, যদি আছাড় খায় বা পড়ে গিয়ে কোথাও ব্যথা পায়, কেটে গেলে, ফুলে গেলে, তাহলে এটি সেবন করানো যায়। অ্যালার্জির জন্য এটি খুব কার্যকরী একটা সিরাপ। তবে এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই সতর্ক থাকতে হবে। অ্যান্টিবায়োটিক যত্রতত্র যখন তখন প্রয়োজন ছাড়া সেবন করানো যাবে না। যদি একান্ত প্রয়োজন হয়, আপনার যদি একান্ত প্রয়োজন হয় রোগের ক্ষেত্রে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল এই অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধগুলো, এই ফ্লুক্লক্সাসিলিন, ফ্লুক্লক্সিন সিরাপটা সেবন করাতে পারেন। যত্রতত্র খেয়াল খুশি ইচ্ছে মতো নয়। এ জাতীয় সিরাপগুলো আপনি ছোটদের 1 চামচ করে দৈনিক 4 বার 6 ঘন্টা অন্তর অন্তর এভাবে সেবন করাতে পারেন 7 দিন পর্যন্ত। কোনো কোনো ক্ষেত্রে এটা একটু ডোজ বেশি হয়ে থাকতে পারে, 7 থেকে 10 দিন। তবে অবশ্যই চিকিৎসক যেভাবে নির্ধারণ করে দেয় সেভাবেই সেবন করাবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, বমি এবং পাকস্থলীর গোলযোগ দেখা দিতে পারে, অর্থাৎ পাকস্থলীতে হালকা ব্যথা অথবা গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর অ্যান্টিবায়োটিকগুলো তো অবশ্যই এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে, আপনাদের সকলের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।